আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে সমাজের সকল স্তরের মানুষ। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসক, IT কর্মী সকলেই একত্রে জোটবদ্ধ হয়ে পথে নেমেছে। সকলের মুখে শোনা যাচ্ছে একাধিক সুবিচারের স্লোগান। হাইল্যান্ড পার্ক থেকে শুরু করে শ্যামবাজার পর্যন্ত যাবে এই মিছিল।
আমরা ধর্ষক এবং খুনিদের পুলিশ তার তাদের ধরুক এবং তাদের বিচার, আমাদের তিলোত্তমার বিচার দিক, এর দাবিতেই আজকের আন্দোলন। এই আন্দোলন আজকে আর শুধু চিকিৎসকের আন্দোলন নয়, এই আন্দোলন সাধারণ মানুষ, আপামর জনসাধারণের মানুষ। কারণ আজকে আমরা সবাই মনে করছি এই বাংলায় আমাদের মেয়েদের নিরাপত্তা, আমাদের কর্মীদের নিরাপত্তা নেই, তাই আমরা সবাই এই রাস্তায় নেমেছি।
একটু হোক না কষ্ট, সবসময় আরামে বসে আমি এক্সপেক্ট করবো যে আমার সবসময় সুবিচার হবে, তো হয় না। কত কষ্ট করলো মেয়েটা, তাই না? একটু কষ্ট হবে হোক না, তাতে কি হয়েছে?
ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.